শহর জুড়ে বেহিসাবি গাড়ি পার্কিং এর রমরমা। মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন, কিন্তু তারপরেও অবস্থা বদলায়নি। এখনো পার্কিং লটগুলিতে চলছে দেদার অনিয়ম, দুর্নীতির অভিযোগ উঠছে প্রত্যেক দিন। টিভি নাইন বাংলার খবরে উঠে এলো একাধিক চাঞ্চল্যকর তথ্য। কলকাতা পুরসভা এলাকায় পার্কিং লট রয়েছে দুশো বাহাত্তরটা। সেখানে আসা গাড়ির হিসাব রাখতে বরাদ্দ করা হয়েছিল পাঁচশো চৌষট্টিটি মেশিন, কিন্তু এর মধ্যে আপনি জানলে অবাক হবেন, মাত্র দশ শতাংশ মেশিনই ব্যবহার করা হচ্ছে। বাকি মেশিন ব্যবহার করছেন না পার্কিং লটের কর্মীরা। ফলে শহরের একাধিক পার্কিং লটে গাড়ি কখন ঢুকছে কখন বেরোচ্ছে তার কোনো তথ্যই নেই পুরসভার কাছে।
মেশিন তো আমাদের ছিল, কিন্তু আমার মেশিনটা এখানে চার্জে দিয়েছিলাম, ওই জন্য আমার মেশিন চুরি হয়ে গেছে। আমার কমপ্লেন করা আছে এই তিন চার মাস আগে।
কতদিন আগে? তারপর পুরসভাকে জানিয়েছো বা কোম্পানিকে, এজেন্সিকে?
হ্যাঁ, কোম্পানিকে জানিয়েছি, থানায় আমার কমপ্লেন করা আছে।
হুম। কিন্তু এখনো মেশিন দেয়নি।
না, মেশিন দেয়।
তা হাতে লিখেই করতে হচ্ছে।
হ্যাঁ, এইটাই হচ্ছে।
তা এটা সমস্যা হচ্ছে না?
এইটা না বললো আমাকে দেবে, তা বললো একটু দেরি করো, এইসব মানে এই পার্কিংয়ের এর জন্যে বললো একটু এটা মিটে গেলে আমাকে দেবে বলে।
হ্যাঁ। তা এই যে তোমরা টাকা নিচ্ছ বা এটা কোনো হিসাব রাখতে পারছো যে কত টাকা
হ্যাঁ, না আমরা দশ টাকা করে যেটা নিই, আপনি যেটা দিলেন।
এটা এটা তো টাইমের সময় কোনো থাকে, সেটা নির্দিষ্ট করে রাখতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এই আমরা টাইম দেখেই দিই, আর ওই টাইম দেখেই আপনার কাছে পয়সা নিই।
কাগজে দিচ্ছ এটা।
হ্যাঁ, দশ টাকা।
আর।
বুঝতে পারছেন, এই বেনিয়মের ফলে প্রায় প্রত্যেক দিন লাখ লাখ টাকা কলকাতা পুরসভার বেহাত হয়ে যাচ্ছে। নির্দিষ্ট সময়ের জন্য পার্কিংয়ে থাকা কয়েকটি গাড়ির টাকা পুরসভার কোষাগারে জমা পড়লেও মেশিনের সঠিক ব্যবহার না হওয়ায় গাড়ি কখন ঢুকছে কখন বেরোচ্ছে জানা সম্ভব নয়। মেনে নিচ্ছে কথা খোদ কলকাতা পুরসভার একাংশ।
এখানে মনিটরিংটা আরও বাড়াতে হবে, মনিটরিংটা বাড়াতে হবে, কারণ ইলিগাল অ্যাক্টকে কোনো রকমের সমর্থন করা যায় না। যেটা নিয়ম সে নিয়মের মানতে হবে। এবং আমি আধিকারিকদের বলবো যে একটু সার্টেন সার্টেন ভিজিট করে নিজেরাই গাড়ি চালিয়ে যাওয়া বা হঠাৎ করে গিয়ে সাডেন ভিজিট, সারপ্রাইজ ভিজিট করে এগুলো দেখা যে যাতে ইলিগাল কাজগুলো না হয়।
এবার গাড়ি পার্কিং এ দুর্নীতি ঠেকাতে মেশিন থাকলেও তা সঠিকভাবে ব্যবহার না করার অভিযোগ রয়েছে, যার ফলে বেহাত হয়ে যাচ্ছে কলকাতা পুরসভার রাজস্বের টাকা। পুরো এলাকায় গাড়ি পার্কিং এ বড়সড় আর্থিক অনিয়মের গন্ধ মিলছে। কিন্তু কয়েকদিন আগেই পার্কিং লটের টেন্ডার এবং অবৈধ পার্কিং নিয়ে নবান্নে বসে বৈঠকে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতা পুরসভা এলাকায় অবৈধ পার্কিং এর বিরুদ্ধে অভিযানও চালায় পুলিশ। অভিযোগ, শাসক নেতাদের অঙ্গুলি হেলনেই চলে এই পার্কিং লটগুলির দায়িত্বে থাকা কর্মীদের এজেন্সিগুলি। তবে কি বেহিসাবি পার্কিং এর টাকাও ঘুরপথে শাসক নেতাদের পকেটেই ঢোকে? কলকাতা পুর এলাকায় পার্কিং লটে বেনিয়মের অভিযোগে সরব হয়েছেন একের পর এক বিরোধীরা।
Illegal parking zone, এরা পুলিশ নেতাদের টাকা খেয়ে অনেক জায়গায় ইল্লিগাল পার্কিং জোন তৈরি করেছে। ব্ল্যাক মার্কেটিং যেগুলো ইল্লিগাল পার্কিং আছে ভেঙে দিতে হবে। কেউ কেউ টাকা খেয়ে ইল্লিগাল পার্কিং দিয়ে দিচ্ছে।
বেআইনি পার্কিংয়ের সঙ্গে তো পিওএস এর কোনো সম্পর্ক নেই। আগে মেয়র বলুক যে কলকাতা শহরে আইনি পার্কিং কত, বেআইনি পার্কিং কত। মেয়র বা দেবাশিস কুমার যিনি এমআইসি, তারা বলুন official tender, open tender last কবে হয়েছে। এরা সাতটা কোম্পানির মধ্যে পুরো পার্কিংটা ঘুরে বেড়াচ্ছে, আর এর মধু মেয়র থেকে দেবাশিস কুমার থেকে শুরু করে ভাইপো অবধি সবাই পাচ্ছে। পিসি পেয়েছে কিনা আমি ঠিক জানি না। এটা অনেক বড় চক্র, ফিটিং আর সেটিং করে বাইরের লোকও ঢুকছে না, আর এরা কাউকে ঢুকতেও দিচ্ছে না।
পার্কিংয়ের রেট কত কেউ স্পষ্টভাবে বলতে পারবেন না। হ্যাঁ, কারণ এ যারা টাকা নিচ্ছেন তারাও সবটা জানেন বলে মনে হয় না। রাজনৈতিক মানে শাসক দলের একটা বোঝাপড়াতে এই গোটা গোটা পার্কিং সিস্টেমটা চলছে। পার্কিং বিষয়টাই পুরো নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে প্রশাসনের। আগামী দিন এইটা নিয়ে না খুনোখুনি শুরু হয়ে যায়, মারামারি না শুরু হয়ে যায়, এটাই ভয় রয়েছে। এবং পার্কিং যেভাবে করা হচ্ছে নৈরাজ্যের মতো তৈরি হচ্ছে।
তৃণমূল নেতা আর সঙ্গে পুলিশ তাদের কাছে যাচ্ছে, তৃণমূলের পার্টি ফান্ডে যাচ্ছে। এখানে আর কারো ক্ষমতা আছে কিছু করার? সব অন্যায়, সব দুর্নীতির পিছনে, সব রাহাজানির পিছনে, সব লুটের পিছনে তৃণমূল পার্টি। খোঁজ নিয়ে দেখুন, দুয়ে দুয়ে চার, এটাও তাই হবে।
কলকাতা শহরে পার্কিং লটগুলিতে পিওএস মেশিন নিয়ে নয়া বিতর্ক। কলকাতা পুরসভার তথ্য বলছে শহরে প্রায় দুশো বাহাত্তরটির মতো পার্কিং লট রয়েছে, যেখানে পাঁচশো চৌষট্টিটি মতন পিওএস মেশিন দেওয়া হয়েছিল, যার মধ্যে মাত্র দশ শতাংশ পার্কিং লটেই সেই মেশিন ব্যবহার করা হচ্ছে। এদিকে যারা পার্কিং লটে দায়িত্বে রয়েছেন সেই এজেন্সির লোকজনের বক্তব্য, এই মেশিনগুলি কাজ করছে না, অথবা চুরি হয়ে যাচ্ছে, অথবা একাধিক অজুহাত দাঁড় করাচ্ছে। স্বাভাবিকভাবেই দুপক্ষের মধ্যে যে সমন্বয় নেই তা কিন্তু এই ঘটনায় স্পষ্ট। তাহলে পার্কিং লটের টাকার হিসেব হচ্ছে কোথায়? পুরসভার পার্কিং বিভাগের নিচুস্তলার কর্মীদের বক্তব্য, অর্ধেকের বেশি পার্কিং লটে মূলত টাকা নিয়ে দুর্নীতি হচ্ছে। যেখানে দশ টাকা ঘন্টায় বা তার থেকে অধিক ঘন্টায় থাকা উচিত, সেখানে পঞ্চাশ টাকা একশো টাকা করে নেওয়া হচ্ছে। বিশেষ করে রাতের বেলায় এই ধরনের দুর্নীতি বাড়ছে। কলকাতা পুরসভার খাতে সেই নির্দিষ্ট টাকাই আসছে, কিন্তু বাড়তি টাকা সে পার্কিং লটের দায়িত্বপ্রাপ্ত এজেন্সি বা কর্মীদের কাছে চলে যাচ্ছে। কারণ কোনো মেশিন নেই, কোনো হিসাব রাখা হচ্ছে না, হাতে লিখে চিরকুট দেওয়া হচ্ছে এই ধরনের পার্কিং লটে থাকা গাড়িগুলিতে। ক্যামেরা বিনোদ সিং এর সঙ্গে Sayanta Bhattacharya, T V nine Bangla, Kolkata.